মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনটি রথই ইতিমধ্যে চলে এসেছে দীঘার রাজপথে। এখান থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উল্টো রথযাত্রা উদ্বোধন করবেন। তারপরেই জগন্নাথ দেব রথে চড়ে চলে যাবেন মন্দিরে। আর এর জন্য নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আঁটোসাঁটো করা হয়েছে। সোজা রথের মতো উল্টো রথেও দীঘায় জগন্নাথ ভক্তদের উন্মাদনা রীতিমতো চোখে পড়ার মতো।
সামনে দাঁড়িয়ে আছি, জগন্নাথ দেবের আজকে যে রূপ দেখছি নতুন সাজে, অসাধারণ। আর এখানকার পরিবেশ আরও আমাদের মুগ্ধ করেছে। সবাই আসছে, দর্শনার্থী সবাই দেখছে, খুব ভালো লাগছে। আর এখানকার ব্যবস্থাপনায় তো একটুও অসুবিধা হচ্ছে না, সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। জয় জগন্নাথ।